সব ডিফেন্ডাররা সেই মোমেন্টে পেনাল্টি এরিয়ার ভেতরে ছিল।
ম্যাচের শেষ 10 মিনিটে প্রবেশ করছি আমরা এবং <laughs> স্নায়ুর খেলা, আসল খেলা শুরু এখন।
এসব বলে আর টেনশনটা বাড়িয়ে দিয়ে না,
রানা আরো একবার ফিরে আছেন এবং সেখানে মোহাম্মদ শানান তিনি গিয়ে সোহেল রানার শুশ্রূষা করছেন।
কারণ শানান
সোহেল রানা আরো একবার ফিরে আছেন এবং সেখানে মোহাম্মদ শানান তিনি গিয়ে সোহেল রানার শুশ্রূষা করছেন।
এবং দেখুন এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে
এবং ঠিক পেছন থেকে যে হেডটা এসেছিল সম্ভবত সন্দেশ ঝিঙ্গানের হাতে কিছুটা লেগেছিল। ক্রসটা করলেন যেটা গিয়ে ঠেকলো ওখানে এবং ঠিক পেছন থেকে যে হেডটা এসেছিল সম্ভবত সন্দেশ ঝিঙ্গানের হাতে কিছুটা লেগেছিল।
কর্নার কিকটা নেওয়ার জন্য সেই ঘটনাটা হয়েছিল শাহরিয়ার ইমনের সেই সাপ্লাই, ফাহিম তিনি লাফটা দিয়েছিলেন, তার হেডারটা সেই ঘটনাটা হয়েছিল শাহরিয়ার ইমনের সেই সাপ্লাই।
বাংলাদেশের রক্ষণ কিছুটা অরক্ষিত, 2 versus 2, এবং শেষ পর্যন্ত সেখানে গিয়ে শাকিল আহাদ তপু তিনি আটকে রাখতে সক্ষম হয়েছেন। বাংলাদেশের জন্য বড্ড প্রয়োজনীয় ছিল সেই আক্রমণটা ঠেকানো।
ইম্পর্টেন্ট একটা ক্লিয়ারেন্স রিফাত, বলতেই হবে সেই জায়গাটায়।
এবং তিনি স্ট্রাগল করছিলেন, একটা সময় মনে হচ্ছিল তিনি শেষ ধাপটায় হয়তো চলে যাচ্ছেন, যে মুহূর্তে তাকে ফাউল করতে হবে।
থ্রোয়িং ইন্ডিয়ার, প্রেশার বাংলাদেশের হাফে। রাহুল ভেকে তার থ্রোয়িং, এখনো কিন্তু সুযোগ রয়েছে, যদিও সেটা ক্লিয়ার হলো। সুরেশ সিং, গুরপ্রীত, এখনো কিন্তু সুযোগ রয়েছে, যদিও সেটা ক্লিয়ার হলো। সুরেশ সিং, গুরপ্রীত, সানান ডিরেক্ট শুটটা করবেন কিনা, মিতুল ঠিকঠাক ভাবেই হাতে লুফে নিয়েছেন সেটা।
এবং মিতুল এই আওয়াজ যদি শুনে থাকেন তিনি জানেন যে এটাই সমর্থকেরা তার কাছ থেকে দেখতে চান, কমান্ডিং। তিনি যাবেন, গিয়ে সবার আগে বলটা নেবেন। আওয়াজ যদি শুনে থাকেন তিনি জানেন যে এটাই সমর্থকেরা তার কাছ থেকে দেখতে চান, কমান্ডিং। তিনি যাবেন, গিয়ে সবার আগে বলটা নেবেন। বল আরো একবার ওপাশে। শেষ 5 মিনিটে প্রবেশ করছি আমরা। Corner kick, corner kick India, এবং ইন্ডিয়া প্রায় সবাইকে কমিট করছে বক্সের ভেতরে। Corner kick, corner kick India, এবং ইন্ডিয়া প্রায় সবাইকে কমিট করছে বক্সের ভেতরে।
মিতুলকে কি করতে হবে সেটাও বলে দিচ্ছেন। এবং আমার একবার মনে হলো সোহেল বলছেন লং বল দিয়ে বলটাকে হাফ লাইন পার করে দাও, কারণ এখন রিস্ক নেওয়ার মতো জায়গা আসলে বাংলাদেশ নেই। ম্যাচের 86 মিনিটে পৌঁছে গেছে,
ভাই সাবস্ক্রাইব করে দাও, অনেক কষ্ট করে এই কি বলে প্রিমিয়াম কিনছি, এখন হাত দিয়ে ধরে দেখাইতেছি অনেক কষ্ট করিয়া।
ম্যাচের সেই 11 মিনিটে লিড নিয়েছিল বাংলাদেশ।
কারণ এখন রিস্ক নেওয়ার মতো জায়গা আসলে বাংলাদেশ নেই। ম্যাচের 86 মিনিটে পৌঁছে গেছে।
সাবস্ক্রাইব করে দাও, প্রতিবারের থেকে ভালো করে দেখাবো।
ম্যাচের সেই 11 মিনিটে লিড নিয়েছিল বাংলাদেশ। যে যুদ্ধ সেটা শুরু এখন।
শাহরিয়ার ইমন ডান প্রান্তে রাকিব রয়েছেন সেখানে, রাকিব ভার্সেস আকাশ।
যুদ্ধ সেটার শুরু এখন।
শাহরিয়ার ইমন ডান প্রান্তে রাকিব রয়েছেন সেখানে, রাকিব ভার্সেস আকাশ। রাকিব, আনোয়ার আলী,
গাব্রিয়েল কাবরেরা তাকেও স্নায়ুর চাপ পেয়ে বসেছে সম্ভবত। যেভাবে পায়চারি করছেন তিনি বুঝতে পেরেছেন যে আরেকবার শেষে এসে গোল হজম করলে ব্যাখ্যা। তাকেও স্নায়ুর চাপ পেয়ে বসেছে সম্ভবত। যেভাবে পায়চারি করছেন তিনি বুঝতে পেরেছেন যে আরেকবার শেষে এসে গোল হজম করলে ব্যাখ্যা। তাকেও স্নায়ুর চাপ পেয়ে বসেছে সম্ভবত। যেভাবে পায়চারি করছেন তিনি বুঝতে পেরেছেন যে আরেকবার শেষে এসে গোল হজম করলে ব্যাখ্যা। তাকেও স্নায়ুর চাপ পেয়ে বসেছে সম্ভবত। যেভাবে পায়চারি করছেন তিনি বুঝতে পেরেছেন যে আরেকবার শেষে এসে গোল হজম করলে ব্যাখ্যা। এবং এই জায়গায় বাংলাদেশের অ্যাপ্রোচটায় পরিবর্তন দেখা যাচ্ছে।
জুলিয়ান তপুকে।
বাংলাদেশ সময়টা কি করে অতিবাহিত করতে হয় সেটা বোধ হয় শিখছে।
দেখুন, সমিত সোম বাংলাদেশে আসার পর যখন তিনি কথা বলছিলেন সংবাদ সম্মেলনে, তখন তিনি বলেছিলেন এই জিনিসগুলো আসলে আমাদের শিখতে হবে, শেষে এসে গোল না খাওয়া একই। বাংলাদেশে আসার পর যখন তিনি কথা বলছিলেন সংবাদ সম্মেলনে, তখন তিনি বলেছিলেন এই জিনিসগুলো আসলে আমাদের শিখতে হবে, শেষে এসে গোল না খাওয়া একই। সন্দেশ বাড়িয়েছেন সামনে, থ্রোয়িং, রাহুল ভেকে,
নেট কেমন জানি না, ওয়াইফাই লাগাইছি, বাট ওয়াইফাইতে তো ভালোই নেট আছে। এই চুদলিং পং বঙ্গ অ্যাপ ভালো না, চুদলিং পং বঙ্গ অ্যাপ সাউয়ার অ্যাপ আলার বলার।
থ্রোয়িং, রাহুল ভেকে
মাথাটা যা গরম হয় না এখন শালার। এরপর ঢাকার টিকিট কেটে লঞ্চ উঠে যাই ঢাকা দেখব মোবাইলের মায়ের।
লক্ষ্য কি হওয়া উচিত?
এখন রেগুলেশন টাইমের আর হয়তো 1 মিনিট 1.5 মিনিট বাকি এবং এডিশনাল টাইম যদি দেয় হয়তো 4-5 মিনিটস। সো এই সময়টা হচ্ছে আসল এবং পেশেন্সটা রাখতে হবে এবং হচ্ছে যে সামহাউ কোনোভাবেই সিলি সিলি মিস্টেক করা যাবে না এবং they have to do their best just more than 5 minutes, 7 minutes. They have to give everything on the pitch.
O god, তারা এত ওয়াইফাই লাগাইয়া ওই ঝামেলা, মানে কি বলবো।
দিয়ে দিচ্ছেন, এই 6 মিনিট কোনো ভুল করা চলবে না।
মাত্র 6 মিনিট। ও বাংলাদেশ জিতবে কনফার্ম।
এই 6 মিনিটের দাম আছে, দাম থাকবে, মানুষ মনে রাখবে।
এইবার মনে হয় নেটে আর লাগা দেবে না
ফ্রি কিক বাংলাদেশের, সেখান থেকেই আবারও শুরু হচ্ছে ম্যাচ।
ভাই। সাবস্ক্রাইবের বাটনটা বসে একটা লাথি মারো ভাই।
তপু বর্মন
প্রিমিয়াম কিনলাম অনেক কষ্ট করিয়া, একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করিয়ে দাও।
লম্বা করে নিয়েছেন, মিশ্রা, তাজ, সোহেল রানা, শাকিল আহাদ তপু,
আর একটা গোল খাইলে কেমন লাগবে। ও
পেছন থেকে ছুটছেন রাকিব। রাকিব এখন সেন্ট্রালি অপারেট করছেন, শাহরিয়ার ইমন রাইটে শিফট করে গেছেন,
তপু বর্মন এগিয়ে গিয়েছিলেন বলটা জেতার জন্য, সবুজ সোম আছেন সেখানে।
জাস্ট টাইম ওয়েস্ট করতে সেরা। আবার বাজছে ওরি মকা। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
প্রিজন পেছনে ছিলেন তাজ, ফাউলটা করেছেন।
জুতোটাই খুলে গেছে ব্রিসনের।
বাংলাদেশ জিতবে, না জিতলে চ্যানেল ডিলিট দিয়ে দিব।
ক্লাব আইএসএল তার 7টা গোল ছিল, বাংলাদেশ চাইবে তার সেই গোল ট্যালিটা যেন।
নখ কামড়াচ্ছেন বাংলাদেশের সমর্থকেরা, শুধুমাত্র মাঠে নয় মাঠের বাইরেও নিশ্চয়ই।
গোল গোল, ও গোল তো আল্লাহ, থবা থবা গোল
মিতুল মার্মা
মিতুল যা করছেন ভালো করছেন, that means ভালো সেভ করছেন।
বাড়ি তো আমাকে দেখি নাই। ও ম্যান,
করছেন, বোধহয় বুঝে শুনেও করছেন।
আর বাজিস না। আজা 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 চালে।
মিতুল যা করছেন ভালো করছেন, that means ভালো সেভ করছেন।
যা করছেন বোধহয় বুঝে শুনেও করছেন।
দেননি এডমুন্ড লাল রিন্দিকাকে, যিনি গেলবারের আই লিগের টপ প্লেয়ার হয়েছিলেন, 5টা গোল 5টা অ্যাসিস্ট, সে কারণে I league থেকে তাকে ইস্ট বেঙ্গল নিয়ে নেয়। এবং দেখুন ভিনদেশিরাও বাংলাদেশের টাইগার সেজে লাল সবুজ পতাকাটা বুকে ধারণ করে,
ও টাইমটা ওয়েস্ট কর, মাত্র 6 মিনিট।
এবং দেখুন ভিনদেশিরাও বাংলাদেশের টাইগার সেজে লাল সবুজ পতাকাটা বুকে ধারণ করে
এর তার প্রান্তে
এই মোমেন্টটা কেউ মিস করতে চাইবে না।
The last moment.
যেই মুহূর্তটা আপনি জুনে দেখেননি, যেই মুহূর্তটা আপনি অক্টোবর, এই মোমেন্টটা কেউ মিস করতে চাইবে না।
Oh no.
যেই মুহূর্তটা আপনি জুনে দেখেননি, যেই মুহূর্তটা আপনি অক্টোবর। মিতুল মার্মা উঠে দাঁড়িয়েছেন,
হালার পালার এখানেও জয় বাংলা জয় বঙ্গ বল্টু কও।
মিতুল সবাইকে আপ হতে বলছেন,
আওয়ামী লীগ জয়েন করলে লাইভ দিয়ে বাইরেই যা শালা।
ইন্ডিয়া আরো একটা অ্যাটাক তারা করতে চায় তাজ।
মিতুল সবাইকে আপ হতে বলছেন।
ইন্ডিয়া আরো একটা অ্যাটাক তারা করতে চায় তাজ, এবং সেই জায়গায় ভালো করেছেন ইমন।
নো গোল। সাউয়ার নেট লাগাইছি ভাই, ওয়াইফাই আলারে যদি পাইতাম এখন কুত্তার বাচ্চারে ওর বাড়িঘর যাই আগুন ধরাই দিমু কালগো যাইয়া।
থ্রোয়িং বাংলাদেশের ফেভারে। বাংলাদেশ শেষ দিকে এসে শুধু ডিফেন্ডই করে না, সেই অ্যাটাকিং অ্যাপ্রোচটাও আছে এই বাংলাদেশের।
হালার প্রিমিয়াম কিনে খেলা দেখতে পারি না, মানে আবার নেট গেছে ওর মা রে বাপ।
থ্রোয়িং, প্রথম জয়ের অপেক্ষায় কি তিনি বলছিলেন তার একটা আফসোস, এখন পর্যন্ত ন্যাশনাল টিমের হয়ে কোনো ম্যাচ জেতা হয়নি তার।
হ্যাঁ। আরে লাইভ দিয়ে তোমরা যাইও না, নেট যায় 10-2 সেকেন্ড থায় আবার চলে যায়, প্যারা নাই।
যে স্বাদটা পেয়েছেন হামজা ভুটানকে হারিয়ে, তবে প্রতিযোগিতামূলক ম্যাচে হামজারও এখনো জয়ের দেখা পাওয়া হয়নি।
বাই বাই, সাবস্ক্রাইব করো প্লিজ।
বলটা একরকম বিলিয়ে দেওয়া হলো গুরপ্রীত সিং সান্ধুকে, কিন্তু সেখান থেকেই আক্রমণে ইন্ডিয়া।
নেক্সট টাইম ভালো নেট লাগাইয়া তারপর খেলা দেখবো। সাবস্ক্রাইব করিয়ে রাখো, অন্য কোনো চ্যানেল দেখাও কার না দাও, ফ্রি দেখাই দিব, কোনো কথা নাই।
একটা শেষ চেষ্টা ইন্ডিয়ার। শাহরিয়ার ইমন শেষ পর্যন্ত বলটা ক্লিয়ার করার সুযোগ পেলেন, কারণ তার আগে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছিলেন সোহেল রানা। আনওয়ার আলী হামজা চৌধুরী, একেবারে শেষ দিকে ম্যাচ, একেবারে শেষ দিকে ম্যাচ। প্রিজন ক্রস হয়েছে, তারপর সেটা ক্লিয়ার করছে বাংলাদেশ।
আব্বু তোমার মোবাইল চালাইলে অফ করিয়ে দাও,
কোনো কথা হবে না এখন,
ওয়াইফাইতে লারা মারে।
প্রিজন ক্রস হয়েছে, তারপর সেটা ক্লিয়ার করছে বাংলাদেশ।
কোনো কথা হবে না এখন। টেনে নিচ্ছেন এই ট্রেনটা।
বাংলাদেশ জেতা কনফার্ম.
6 মিনিট অ্যাডেড টাইমে সেটাও শেষ। আরো খানিকটা মিনিট খানেক হয়তো মিলবে। সন্দেশ ঝিঙ্গান তিনি লাফিয়ে উঠেছেন, মিতুল মার্মা তার হাত ফসকে যায়নি শেষ পর্যন্ত।
No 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 no, oh oh no.
মিতুলই তো বাংলাদেশ।
যে অ্যাডিশনাল টাইমের 6 মিনিট সেটাও পেরিয়ে গেছে, এখন সেই যোগ করার সময়েরও যোগ করা
এখন যদি গোল খায় এক কওয়ার মতো না।
অ্যাডিশনাল টাইমের 6 মিনিট সেটাও পেরিয়ে গেছে, এখন সেই যোগ করার সময়েরও যোগ করার সময় চলছে মাঠে। আর বাংলাদেশ ঐতিহাসিক এক জয়ের দ্বার প্রান্তে,
ভাই সাবস্ক্রাইবের বাটনটা বাসাই একটা বাড়ি মারো।
যে জয়টা এই মাঠেই সবশেষ বাংলাদেশের এসেছিল 2003-এর সাফের সেমিফাইনালে। সময় চলছে মাঠে, আর বাংলাদেশ ঐতিহাসিক এক জয়ের দ্বার প্রান্তে,
17 মিনিট আজ জাগাইয়ে ধরিয়ে রাখছি, এই দেখো।
যে জয়টা এই মাঠেই সবশেষ বাংলাদেশের এসেছিল 2003-এর সাফের সেমিফাইনালে, একটা গোল্ডেন গোলে। এরপর বাংলাদেশ বারবার একেবারে শেষ দিকে ফয়সাল আহমেদ ফাহিম শেষ মুহূর্তে টাচে রাহুল বেকে বাঁচিয়ে দিয়েছেন ভারতকে।
গোল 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 গোল, আরে সালে
আর একটা শেষ অ্যাটাক করতে চায় ইন্ডিয়া। হামজা চৌধুরী, তাজউদ্দিন, তাজের লং বল, উদ্দেশ্য রাকিব, উদ্দেশ্য হওয়ার কথা কর্নার ফ্ল্যাগ। শাহরিয়ার ইমন
এবং হাভিয়ার কাবরেরা তিনি যে ফোর্থ অফিসিয়ালের কাছে গেছেন এবং
টাইম জেতা জি আলার বলা।
জাতীয় স্টেডিয়ামে ইন্ডিয়াকে 1-0 গোলে হারিয়ে 2003 ফিরে এলো 2025-এ বাংলাদেশের কাছে এখন আর অপরাজেয় নয় টিম ইন্ডিয়া এবং এশিয়ান কাপ কোয়ালিফায়ারে
ও মাই গড ভাই খুশিতে সাবস্ক্রাইব করিয়া যা ভাই, রাতে কিছু হইবে না, করিয়া যা, করিয়া যান ভাই সাবস্ক্রাইবটা প্লিজ।
0 গোলে হারিয়ে 2003 ফিরে এলো 2025-এ বাংলাদেশের কাছে এখন আর অপরাজেয় নয় টিম ইন্ডিয়া এবং Asian cup কোয়ালিফায়ারে 0 গোলে হারিয়ে 2003 ফিরে এলো 2025-এ বাংলাদেশের কাছে এখন আর অপরাজেয় নয় টিম ইন্ডিয়া এবং এশিয়ান কাপ কোয়ালিফায়ারে।
Subscribe bro, subscribe.
গেরো খুললো, হামজা চৌধুরীতে খুললো, মোরসালিনে খুললো, সমিত সোমে খুললো। বাংলাদেশ বছরের শেষটা করলো একটা জয় দিয়ে। লোকে বলে সব ভালো যার, শেষ ভালো তার।
ভাই লাস্ট সিনটা দেখাই দিছি, সাবস্ক্রাইব তো করেন।
শেষটা নিদেন পক্ষে ভালো হলো বাংলাদেশের, অবশেষে জিতলো বাংলাদেশ।
এই বাংলাদেশ আর্লি লিডটা নিতে পারে, এই বাংলাদেশ আর প্রতি ম্যাচে শেষে এসে গোল কনসিড করে না, এই বাংলাদেশ ম্যাচের কন্ট্রোলটা রাখতে পারে।
সে আলহামদুলিল্লাহ ইন কমেন্ট।
তাই তো এই বাংলাদেশে এত এত সমর্থকরা নতুন দিনের স্বপ্ন দেখে।
At last, at long long last, Bangladesh ভারতের বিপক্ষে মাঠ ছাড়ছে সিনা চওড়া করে, মুখে হাসি নিয়ে, কেউ কেউ কেঁদে, কারণ মোরসালিন জানেন এই গোল ইতিহাসে ঢুকে গেছে।
যখন যেখানে যেভাবে হামজাকে দরকার ছিল তিনি তখন সেখানে সেভাবেই ছিলেন।
বাংলাদেশ টিম এখন উদযাপনটা করতে চায় সমর্থকদের সঙ্গে।
ভাই এরপর থেকে পুরা খেলা এর থেকে ভালোভাবে লাইভ করবো ইনশাল্লাহ।
অন্যদিকে ইন্ডিয়া তারা বেরিয়ে যাচ্ছে হাত নামিয়ে।
সাবস্ক্রাইব করে রাখেন। প্রিমিয়াম একেবারে 1000 টাকা দিয়ে কিনবো, কোনো কথা নাই।
বাংলাদেশ যখন ব্যস্ত মাঠে উদযাপনে, ভারত দল তখন মাঠ ছাড়ছে আড়ালে।
এর থেকে ভালোভাবে দেখাবো।
একটা স্টেটমেন্ট উইন বাংলাদেশ পেয়েছে। ইন্ডিয়াকে হারানোর যে একটা খরা ছিল, ইন্ডিয়া নামের যে জুজু ছিল, তা সবকিছুই বাংলাদেশ কাটিয়েছে।
সেরা। আহ, এবার শেখ হাসিনারে ব্যাক পাঠাইলে হয়,
এই 18ই November 2025
India পাঠাই দে ভাই। ওই খেতা সামনে লইয়া বইয়া আছি, কি করবো বেড়া, পড়ালেখা চাঙ্গে।
ইন্ডিয়া নামের যে জুজু ছিল তা সবকিছুই বাংলাদেশ কাটিয়েছে। এই 18ই November 2025
আইজি ওয়াইফাই চেঞ্জ করে ফেলাম, শালার শালা তোর ওয়াইফাইয়ের মায়ের।
ইন্ডিয়া নামের যে জুজু ছিল তা সবকিছুই বাংলাদেশ কাটিয়েছে। এই 18ই November 2025
মোর নেট মুই নিজেই চুদি, ওর নেটের মায়ের চুদি, খানকির পোলারা হালার পোলারা বালের নেট দিয়ে যায়। হালার ফলার পরের মাসে টাকা নিতে আউক, বাইন্দে বিড়েই থুমু, খাম্বার লাগে বাইন্দে থুমু।
ওকে, খেলা শেষ, আপনারা সবাই চলে যান, টাটা ভাই। তোমার নেটের কারণে সেলিব্রেশনটা ভালো করে দেখতে তারা ভাই ওয়াইফাই গেলারে কল লাগাইতেছে।
ইন্ডিয়া নামের যে জুজু ছিল
ইন্ডিয়া নামের তেরি মা কা।
তা সবকিছুই বাংলাদেশ কাটিয়েছে। এই 18 November 2025
আর মনে হয় খেলা দেখাইবে না বঙ্গ অ্যাপ। উফ, আবার কি খেলা দেয়?
তারপরও
ও শর্ট দেয়,
বাংলাদেশকে হারানো হয়নি, বাংলাদেশের জালে গোল দেওয়া হয়নি। যে অপেক্ষায় ছিল টিম ইন্ডিয়া,
হাইলাইট দেয়।
সেই কাজটা তারা করতে পারেনি।
ও ও ও
এবং দর্শকরা পুরোটা সময়, পুরোটা ম্যাচে এই ফুটবলারদের যে সাহস, যে অনুপ্রেরণাটা দিয়েছেন, তাদের প্রতি ফুটবলারদের ধন্যবাদ জ্ঞাপনও থাকছে। ম্যাচের শেষ দিক মনে হচ্ছিল বাংলাদেশ পা হড়কায় কিনা, তবে তা হয়নি।
হাইলাইট দেন আপনারা যারা পুরো দেখতে পারেন না।
একবারের জন্য, এক মুহূর্তের জন্য মিতুল মার্মা বাংলাদেশের পাহাড় হয়ে দাঁড়িয়েছিলেন। The wall of Dhaka, wall of Bangladesh হয়েছিলেন মিতুল মার্মা।
ও নো,
এই রেফারির বাঁশিতে নিশ্চিত হয় বাংলাদেশের এত বছরের অপেক্ষার, এত লম্বা সময়ের বাংলাদেশ ইন্ডিয়াকেও হারায়, বাংলাদেশ ইন্ডিয়াকেও হারাতে পারে। এই ইন্ডিয়ার বাংলাদেশের কাছে অপরাজেয় নয়। গ্রুপ সি স্ট্যান্ডিং যা দাঁড়ালো, হংকং চায়না 11 পয়েন্ট তাদের, সিঙ্গাপুরের 8, বাংলাদেশের 5।
ও ভাই খুশিতে সাবস্ক্রাইব করে দেন। নেক্সট টাইম ভালো নেট লাগাইয়া খেলা দেয় আমি ইনশাআল্লাহ।
যে পয়েন্টগুলো হয়তো আফসোসের কারণেই হবে, কারণ বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে, দুটা ম্যাচ ড্র করেছে, দুটা ম্যাচ হেরেছে।
ও মাই গড, ও সেই মজা লাগছে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে এবং বাংলাদেশের এই নতুন বাংলাদেশের জন্য শুভকামনা।
পড়মু না খেলা দেখমু বুঝতে আছি না লা পরীক্ষা লা।
বছরটা বাংলাদেশ শেষ করলো জয় দিয়েই।
ও।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সেলিব্রেশন দেখেন, ওয়াও। ওরে ওরে, হাত ব্যথা হয়ে গেছে। শেষ খেলা, খেলা তো শেষ। যাই হানে স্টোরি টেস্টোরি দিই। আপনারা আস্তে আস্তে চলে যান। সাবস্ক্রাইব যদি ইচ্ছে থাকে করতে পারেন, করেন। Okay bro, live is going to end. Tata, bye bye. Are you sure that you are starting to stop streaming? Yes.